শেষ পর্যন্ত মেননের কথায় ভয় পেয়ে গেল মালা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মালাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেতে থাকে মেহেন্দি, কারণ মালা এই বাড়িতে আসার পর থেকেই মেহেন্দির জীবনটাই পুরো বদলে যেতে শুরু করেছে। আর মেহেন্দি তখন মনে মনে ভাবে, এসব কি হচ্ছে আর কেনই বা হচ্ছে আমার সাথে। তার মধ্যেই Jagadharthi চুপচাপ দাঁড়িয়ে দেখছে। এর মধ্যেই মালা চ্যাটার্জি রাজনাথ মুখার্জিকে বলে, আমার হাত ধরবেন না, এরপরে কখনো যদি আমার হাত ধরেছেন তাহলে কিন্তু আপনাকে বড় শাস্তি পেতে হবে। আমি হলাম এই পরিবারের বউ, আমাকে এই বাড়ি থেকে বার করে দেওয়ার ক্ষমতা কারুর নেই, বুঝতে পেরেছেন? এই বাড়িতেই আমি থাকবো, আপনাদের চোখের সামনেই থাকবো, দেখি আপনারা কি করতে পারেন। এরপর রাজনাথ মুখার্জি বলে, তুমি তো এই বাড়ি থেকে বিদায় হবেই, তোমাকে বিদায় করবার লোকের অভাব নেই, দেখোই না শেষ পর্যন্ত তুমি হেরে যাবে, এই নোংরা প্ল্যান থেকে তুমি বেরিয়ে যাবে। তার মধ্যেই Jagadharthi বলে, বড়দি কি করে সামলাবো সেটাই ভাবছি। কৌশিকী তখন বলে, আমিও ভাবছি যে কি করে এই মেয়েটাকে সামলানো যেতে পারে, তোমার মাথায় কিছু এলো? Jagadharthi বলে, ভাবছি ওর বাড়িতে গিয়ে রেড করব। এখন দেখি তারপরে যদি কিছু পাওয়া যায়। এর মধ্যেই স্বয়ম্ভু আর Jagadharthi দুজন মিলে চলে গেছে মালা চ্যাটার্জি সেই পুরনো ফ্ল্যাটে। সেখানে গিয়ে সমস্ত কিছু খুঁজবে বলে ঠিক করেছে। তার মধ্যেই দেখে মালার যে বেডরুমটা ছিল সেখানে একটা সিসিটিভি লাগানো। আর এটা দেখার পর Jagadharthi তখন বলে, স্বয়ম্ভু, আমি জীবনে কস্মিনকালে কখনো দেখিনি কারোর বেডরুমে এইভাবে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, মানে পুরো ব্যাপারটাই কেমন যেন, তাই না? স্বয়ম্ভু তখন বলে, সেটা তো তুমি ঠিকই বলেছ, সত্যি সবাই পারেও বটে, বিশেষ করে আমাদের মালা চ্যাটার্জি। এরপরেই Jagadharthi বলে, এই সিসিটিভি ফুটেজটা যদি পাওয়া যেত তাহলে অনেক ভালো হতো। অবশ্য সিসিটিভি ফুটেজগুলো দিয়েই তো মালা আমাদেরকে ব্ল্যাকমেল করছে। এরপরেই মালা ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, কি ব্যাপার দিদিভাই, আমার ফ্ল্যাটে গিয়ে কি করছো তুমি? তখনই Jagadharthi বলে, তুমি জেনে গেছো আমি এখানে এসেছি? মালা তখন বলে, ওই ফ্ল্যাটটা এত বছর ধরে আমি রাজত্ব করেছি, ওখানে কোথায় কি রয়েছে সবটা আমি খুব ভালো মতন বলে দিতে পারবো। তা তুমি আমার ফ্ল্যাটে কি করতে গেছো? তদন্ত করতে? কিছু পাবে না সেরকম গো, কিছু নেই। Jagadharthi এরপর ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন বলে, কি বলছে মালা? Jagadharthi বলে, ও আর কি বলবে, ও তো মানুষকে ছোট করতে পারলেই বেঁচে যায়। সিসিটিভি ফুটেজটা যদি পেতাম ভালো হতো, বা এই সিসিটিভিটা কবে লাগানো হয়েছে সেটা যদি জানতে পারতাম। তুমি একটা জিনিস দেখো স্বয়ম্ভু, এই সিসিটিভিটা কিন্তু একদমই নতুন, কিন্তু কবে লাগানো হয়েছে সেটা জানতে হবে। এরপর ঘরদোরটা ভালো করে সার্চ করতে শুরু করে।
অন্যদিকে মালা চ্যাটার্জি বৈদেহী মুখার্জিকে ডাকতে থাকে। বৈদেহী তখন বলে, কি ব্যাপার, তুমি আমাকে ডাকছিলে? মালা চ্যাটার্জি বলে, হ্যাঁ মা, আসলে আমার বাথরুমে টাওয়ালটা দেখছি না, ওটা আমাকে এনে দিন আপনি, আর কিছু দামি দামি সোপ শ্যাম্পু এসব আমাকে দিন। আমি তো বেশি ব্র্যান্ডেডের নাম জানি না, তাই আপনারা যেটা যেটা ইউজ করেন আমাকে সেটা সেটা দিলেই চলবে। বৈদেহী মুখার্জি বলে, আমি তোমার তোয়ালে এনে দেবো? মালা চ্যাটার্জি বলে, হ্যাঁ দেবেন, কেন না দেবার মতন কি হয়েছে? আমি আপনার একমাত্র ছেলের বউ, এইটুকু খাতির যত্ন তো আমাকে করতেই হবে, তাই না? আর অন্যদিকে বৈদেহী মুখার্জি কি করবে নিজেই কিছু বুঝে উঠতে পারে না। বৈদেহী মুখার্জি মেহেন্দিকে বলে দেয় ব্যাগপত্র গুছিয়ে নেওয়ার জন্য, এই বাড়ি থেকে চলে যাবার জন্য। আর এটা শোনার পর মেহেন্দি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। মালা চ্যাটার্জি বলে, দেখুন এই বাড়ি থেকে তো আমাকে তাড়াতে পারবেন না, এই বাড়িতে আমি রাজত্ব করব। কিন্তু তার আগে আমি একটা কথা বলছি যে আমাকে কিন্তু এই বাড়িতে রাজরানীর মতো আপনাকেই রাখতে হবে, কথাটা ভালো করে মাথায় রাখবেন। অন্যদিকে দেখা যায় বৈদেহী মুখার্জি মনে মনে ভাবতে থাকে, মেহেন্দিকে এই কথাগুলো বলতে আমার খুবই খারাপ লেগেছে, কিন্তু কি করব, আমার হাতেও যে আর কিছু করার নেই, আমার ছেলেকে বাঁচানোর জন্য এইটুকু তো আমাকে করতেই হতো। অন্যদিকে প্রীতি চলে এসেছে। প্রীতি এসে বলে, মেজো জেঠিমণি, মেহেন্দি তো চলে যাচ্ছে এই বাড়ি ছেড়ে, কিছু একটা করো। তখন মালা চ্যাটার্জি বলে, ও তো চলে যাবেই, ও কি আর এখানে থাকবে নাকি? তাই ও এখানে থাকবে না, ও এখানে থাকতে পারে না। প্রীতি বলে, যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, সেটা খুবই খারাপ হচ্ছে, মেজো জেঠিমণি কিছু একটা করো, তুমিই পারবে মেহেন্দিকে আটকাতে। বৈদেহী মুখার্জি কি বলবে নিজেই বুঝে উঠতে পারে না। তার মধ্যেই ফোন করেছে মালা চ্যাটার্জি। আর তখন প্রীতি বলে, কাকে ফোন করছো তুমি? এরপর মালা বলে, কেন, মেহেন্দির বাড়িতে ফোন করছি, বলবো ওদেরকে মেহেন্দিকে নিয়ে যাওয়ার জন্য। ফোনটা ধরেছে নূপুর আর বলে, কে বলছো? মালা চ্যাটার্জি বলে, আমি মালা চ্যাটার্জি বলছি, উৎসবের বউ। আর বলছিলাম যে আপনাদের বাড়ির মেয়ে মেহেন্দি, ওকে আপনারা আপনাদের বাড়িতে ফেরত নিয়ে যান। নূপুর বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দাদা বৌদি গেছে লয়ার ঠিক করতে, উকিল ঠিক করুক, তারপর তুমি বুঝবে কত ধানে কত চাল। এর মধ্যেই মালা চ্যাটার্জি বলে, কোনো লাভ নেই, উৎসব এমনভাবে ফেসে রয়েছে, ও চাইলেও মেহেন্দিকে এই বাড়িতে আটকে রাখতে পারবে না, বুঝতে পেরেছেন? নূপুর বলে, আমিও দেখব আপনি কি করতে পারেন। এরপর এই নূপুর খুব রাগারাগি করতে থাকে। আরাধনা, উপাসনা, মৌমা এসে বলে, কি হয়েছে? নূপুর বলে, ওই মেয়েটার এত বড় সাহস, ও আমাদের বাড়ির মেয়েকে অপমান করছে। একবার দাদা বৌদি লয়ার ঠিক করে আসুক, তারপর মজা বোঝাবো। মৌমা তখন বলে, জগদ্ধাত্রী বারবার করে বলেছে মাথা ঠান্ডা রাখতে, এখন যদি আমরা মাথা গরম করি তাহলে সবথেকে বড় ভুলটা করব। মাথা ঠান্ডা করে যা করার করতে হবে, তাই বলছি দয়া করে মাথাটা ঠান্ডা করো সবাই। এরপর উপাসনা বলে, সত্যি আমি বুঝতে পারছি না মেহেন্দির কি হতে চলেছে। এর মধ্যে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু তন্ন তন্ন করে সার্চ করার পরে একটা ফাইল খুঁজে পায়, যেখানে লেখা রয়েছে 10/8/2024 তারিখেই কেনা হয়েছিল এই সিসিটিভিটা। আর এটা দেখার পর জগদ্ধাত্রী বলে, এই তো সিসিটিভিটা ইনস্টল করার পরের দিনই উৎসবের সাথে মালা চ্যাটার্জির এরকম একটা কেস ঘটে। পুরো ঘটনাটাই কেমন যেন লাগছে সাজানো। এমন নয় তো যে এই ফাইলটা রাখাই হয়েছিল আমাদেরকে বোকা বানানোর জন্য? সব কিছুই এখন হতে পারে। স্বয়ম্ভু তখন বলে, তা অবশ্য ঠিকই বলেছ। এর মধ্যেই প্রীতি ফোন করেছে স্বয়ম্ভুকে আর বলে, তুমি কোথায় রয়েছো? জগদ্ধাত্রী তোমার সাথে আছে, একবার ফোনটা দাও তো। স্বয়ম্ভু ফোনটা দিয়ে দেয়। জগদ্ধাত্রী বলে, কি হয়েছে প্রীতিদি? প্রীতি বলে, জগদ্ধাত্রী, মেহেন্দি তো তার জামাকাপড় ব্যাগ গুছিয়ে নিয়েছে, ও তো চলে যাচ্ছে, কি করব, কি করে আটকাবো? জগদ্ধাত্রী বলে, ওকে যেতে দিন, বড়দি বলেছে ওকে যেতে দিতে, কারণ এরপরে যে খেলাটা শুরু হবে সেই খেলাটায় মালা চ্যাটার্জির ওভার কনফিডেন্স থাকবে আর তারপর মালা চ্যাটার্জি এই কেসে হেরে যাবে। প্রীতি বলে, সত্যি এমনটা হবে তো? আমি কিন্তু মেহেন্দিকে যেতে দিতে চাই না জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, প্রীতিদি একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে কাকন তো ক্লাসে চলে গেছে, ডান্স শিখতে থাকে। তখনই মেনন চলে এসেছে। মেননকে দেখে তো কাকন অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, তুমি ফিরে এসেছো, আমি খুব খুশি হয়েছি। মেনন তখন বলে, ফিরে তো আমাকে আসতেই হতো। এরপর ডান্সের যে টিচার ছিল সে তো সরে যায়। কাকন তখন মালা চ্যাটার্জির বিষয়ে বলতে থাকে, মালা চ্যাটার্জির ছবিও দেখিয়েছে আর বলতে থাকে মেহেন্দির জায়গা নিয়ে নিচ্ছে মালা চ্যাটার্জি। এরপরে মেনন বলে, তাই? তুমি কিচ্ছু চিন্তা করো না, এই ব্যাপারটা আমি সামলে নিচ্ছি। এরপর মালাকে ফোন করে বলে, চিনতে পারছেন? মালা তখন বলে, না, কে বলছেন আপনি? এরপরেই মেনন বলে, কেউ আমাকে বিপ্লব বলে, কেউ আমাকে মেনন বলেও ডাকে, আমি হলাম মেনন। আর শুনলাম তুমি নাকি মুখার্জি বাড়ির বউ হতে গেছো, অনেক অনেক টাকা রোজগার করবে তাই না? এর মধ্যেই মেননের গলার আওয়াজ শুনেই ভয় পেয়ে গেছে মালা চ্যাটার্জি আর বলে, তুমি আমার নাম্বার কোথা থেকে পেলে? মেনন তখন বলে, আরে বাবা, মেনন যখন যা করবে ভাবে সেটাই করে ছাড়ে। মালা চ্যাটার্জি তো মেননের কথা শুনে অনেক বেশি ভয় পায় আর বুঝতে পারে না যে এবারে কি করে মেননের হাত থেকে বাঁচবে।